আসসালামু আলাইকুম, welcome singdhas world. Snigdha's ওয়ার্ল্ডে আজকে খুব সুন্দর এবং নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি আজকে নতুন কুড়ির অডিশনে চলে এসেছি। আর আজকে আমি যেহেতু ঢাকা থেকে আবেদন করেছি, ঢাকা ১ থেকে, তো আমাদের অডিশনটা পড়েছিল রামপুরা বাংলাদেশ টিভি সেন্টারে। তো ঢাকা ১, ঢাকা ২, ঢাকা ৩ এভাবে ঢাকা বিভাগকে ভাগ করা হয়েছে। আর ঢাকা ১-এর মধ্যে পড়েছে তোমার হচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর। ঢাকা ২-এ পড়েছে নরসিংদী, নারায়ণগঞ্জ আর মুন্সিগঞ্জ। আর ঢাকা ৩-এ ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর। তো এভাবে ভাগ করা হয়েছে। তো ঢাকার যে অডিশনটা সেটা রামপুরা বাংলাদেশ টিভি সেন্টারে হচ্ছে। আর এটা ২৪ তারিখ থেকে ২৯ তারিখ পর্যন্ত আর কি অডিশনের তারিখ। তো এর মধ্যেই সবগুলো অঞ্চলে বা সবগুলো বিভাগেও অনুষ্ঠান হচ্ছে, অডিশনের অনুষ্ঠানটা হচ্ছে। তো আমি চলে এসেছি, আমার ছিল হচ্ছে ২৬ তারিখে। আর দুইটা শিডিউলে হচ্ছে সকাল আর হচ্ছে কি দুপুরের পর থেকে ৯টা থেকে একটা হচ্ছে ১টা পর্যন্ত, আর একটা হচ্ছে ১টা থেকে মেবি ৬টা পর্যন্ত। তো আমাদের অডিশনের টাইমটা ছিল সকাল ৯টা থেকে। তো আমাদের ৮টা বাজে যাওয়ার জন্য আর কি নোটিশে ছিল, গিয়ে ওখানে হচ্ছে রেজিস্ট্রেশনের কাগজপত্র অনেক কিছু সাবমিট করতে হয়। তো আমি যেহেতু মোহাম্মদপুর থেকে যাব, আমি মোটামুটি ৭:৩০ বাজেই বের হয়ে গিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি ৮টার আগেই। তো আমরা এখন গেটে ওয়েট করছিলাম। গেটে দেখতেই পাচ্ছ কীরকম ভিড় হয়েছে, গেট খুলেছে আর তারপর আমরা ভেতরে প্রবেশ করতে পেরেছি। তবে একজন মানে বাচ্চার সাথে একজন গার্জিয়ানকে অ্যালাউ করা হয়েছে, একজনের বেশি গার্জিয়ান একদমই অ্যালাউ করা হয়নি। একদম খুবই রেস্ট্রিকশন মেনটেন করে বাচ্চাদেরকে ভিতরে ঢুকিয়েছে, লাইন ধরে রেজিস্ট্রেশন কার্ড চেক করে করে তারপর ভিতরে প্রবেশ করানো হয়েছে। আর হ্যাঁ, অডিশনের জন্য রেজিস্ট্রেশন কার্ডই আনতে হয়েছিল, আর তেমন কিছু লাগেনি। রেজিস্ট্রেশনের মেইন কপিটাই লেগেছে এখানে, ফটোকপিও না, কিন্তু মেইন কপি আনতে হবে। তো এই তো ভিতরে আসার পর একটা চেকিং রুম ছিল, সেখান থেকে ব্যাগ ট্যাগ সব কিছু চেক করে বলে দেওয়া হয়েছে আমরা কোন সাইডটাতে আসবো, আমরা সেখানেই চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে গিয়ে গার্জিয়ানদের ওয়েটিং করার জন্য চেয়ার দিয়ে বসানো হয়েছিল। গার্জিয়ান এবং বাচ্চারা সবাই বসেছিল এখানে। আসার পরে এই যে আমার মেয়ে স্নিগ্ধাও বসে আছে। তারপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে সবাই আসছিল। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য, মানে রেজিস্ট্রেশন তো আমরা করেছি, তারপরও এখানে আসার পর ওনাদের কাছে গিয়ে এই যে দেখতে পাচ্ছ সবাই লাইন ধরে। তো আমাদের ছিল সিরিয়াল ছিল 4000 থেকে, তো 4000 থেকে মানে 200 200 করে ডাকা হচ্ছিলো। 4200 থেকে 4500 পর্যন্ত ডাকা হয়েছিল। তারপর ওইখানে গিয়ে সবাই এরকম সিরিয়াল ধরে লাইন ধরে দাঁড়িয়ে পুনরায় রেজিস্ট্রেশন করছিল। এখানে হচ্ছে গিয়ে স্টুডেন্টদেরকেও লাগছিল, ওরা হচ্ছে ওখানে সাইন করতে হচ্ছিলো ওনাদের কাছে যে খাতাপত্র ছিল সেখানে ওনারা কোন কোন বিষয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাচ্ছিল সেটা সাইন দিয়ে বা টিক দিয়ে সেখানে হচ্ছে গিয়ে স্টুডেন্টদের বা বাচ্চাদের হচ্ছে গিয়ে নাম বা সিগনেচার নিচ্ছিল। তারপর সেখান থেকেই সেটা কমপ্লিট করে আবার এখানে এসে কিছুক্ষণ বসে ওয়েটিং করছিলাম। তার মধ্যেই ডাকা হলো আবারও 200 জনকেই ডাকা হয়েছে আমার এন্ট্রি করানোর জন্য। মানে এখান থেকে তো রেজিস্ট্রেশনটা কনফার্ম হয়ে গেল, এখন হচ্ছে বাচ্চাদেরকে ভেতরে এন্ট্রি করানো হবে।
এন্ট্রি লাইনে দাঁড়ায় 4700-র মধ্যে শুধু পার্টিসিপেন্ট হিসাবে গার্ডিয়ানরা আপনারা বসেন, গার্ডিয়ানরা আপনারা সবাই বসেন।
এই যে এখন সবাই গিয়ে লাইনে দাঁড়াবে, আর এখানে একদমই গার্জিয়ান অ্যালাউ না। ওই একটা মানে ওরা যে লাইনে গিয়ে দাঁড়াচ্ছে সেখানে পাশে গিয়ে গার্জিয়ানরা দাঁড়াতে পারছে, বাট ওই একটা কি বলবো একটা ধাপ পর্যন্ত গার্জিয়ান অ্যালাউ। এরপরে হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে নিজেদেরই রেজিস্ট্রেশন কার্ডটা হাতে নিয়ে ভিতরে ঢুকে যেতে হবে। এখানে সাহায্য করার জন্য স্কাউটের লোক ছিল, আর বিটিভির পক্ষ থেকেও লোকজন ছিল। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, স্নিগ্ধাও ভিতরে এই যে চলে যাচ্ছে, আমার মেয়ে চলে গেছে অলরেডি। তো ও যখন ওখান থেকে চলে গেছে আমি তো আর মানে সামনে যেতে পারিনি, তো আমার খুব টেনশন হচ্ছিলো, আমি ওকে কিছু বলতে পারিনি ঢোকার সময়, খুব টেনশন হচ্ছিলো। তো তারপরে ও চলে যাওয়ার পর আমি ওয়েট করছিলাম এখানে বসে বসে। আর এই যে দেখো প্রথমে কিন্তু সবগুলো চেয়ারে একদম ফিল আপ ছিল, এখন আস্তে আস্তে করে যে ভিতরে বাচ্চাগুলো ঢোকানো হয়েছে, ওরা অডিশন দিয়ে বের হয়ে যাচ্ছে আর গার্জিয়ান আস্তে আস্তে কমে যাচ্ছে। আবার ওইখানে গিয়ে এন্ট্রি হওয়ার জন্য দাঁড়াচ্ছে কিছু, আবার রেজিস্ট্রেশন বুথে রেজিস্ট্রেশন করানোর জন্য দাঁড়াচ্ছে, এই জন্য চেয়ারগুলো ফাঁকা হয়ে গেছে। কিন্তু প্রথমে কিন্তু পুরোটাই ভরা ছিল। তো এইখানে আজকের অডিশন হচ্ছে গিয়ে 1500 প্লাস আর কি মতো বাচ্চাদের আজকের অডিশন সকালবেলা, দুপুরবেলা আরও হবে, তো দুপুরেরটা আমি বলতে পারছি না। তো এই আর কি চলছে নতুন কুড়ির অডিশন। যারা হচ্ছে নতুন কুড়িতে রেজিস্ট্রেশন করেছো বা অডিশন হচ্ছে তাদের জন্য ভিডিওটা হয়তো হেল্পফুল হবে, দেখলে অনেকটা আইডিয়া করতে পারবে। অনেকেই প্রথমবার, যেমন আমি প্রথমবার গিয়েছিলাম, আমি অনেক কিছু বুঝতে পারছিলাম না, মনে হচ্ছিলো যে কিভাবে যাব, তারপর গিয়ে কোথায় বসবো, তারপর আমাদের ঢুকতে দিবে কি না বা কীভাবে কি সব কিছু আর কি খুব মনে মনে চিন্তা হচ্ছিলো। তো সেই জন্যই ভিডিওটা করা, দেখলে হয়তো তোমাদের কিছুটা আইডিয়া হতে পারে।
আলহামদুলিল্লাহ আমার মেয়ে এই যে বের হয়ে গেছে এবং সে ইয়েস কার্ডও পেয়েছে, সে আবৃত্তিতে ইয়েস কার্ড পেয়েছে। আর প্রতিটা বাচ্চাই হচ্ছে গিয়ে তিনটা বিষয়ে আবেদন করার সুযোগ ছিল, তো সেই হিসেবে আমি আবৃত্তি, গান আর হামনাতে করেছিলাম, তবে আমার প্রথম টার্গেট আবৃত্তিই ছিল। তো আলহামদুলিল্লাহ ও আবৃত্তিতে ইয়েস কার্ড পেয়েছে। তো এখন যারা ইয়েস কার্ড পেয়েছে তারা হচ্ছে আবার বিভাগীয় পর্যায়ে যে বাছাই পর্ব হবে সেখানে অংশগ্রহণ করতে পারবে। তো এই যে দেখতেই পাচ্ছ, আজকে মানে এই অডিশনে আঞ্চলিক পর্যায়ে বাছাই পর্বে যে যারা ইয়েস কার্ড পাবে তারা বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণ করবে।
হুম। আবার
আর প্রতিটা বিভাগ থেকে পরবর্তী যে অডিশন হবে সেখান থেকে হচ্ছে 8টা বিভাগ থেকে 5 জন করে 40 জন প্রত্যেকটা বিষয় সিলেক্ট করা হবে।
না, ওই যে বকা দিয়ে দিবে ছেলে।
বামে দিয়ে ঢুকবা?
তারপর পর্যায়ক্রমে বাছাই চলবে আর কি।
কোন বামে দিয়ে
তো আমাদের আজকের মতো শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি।
দিকে ছবি তোলা
দিবে ছবি তুলতে?